আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, বোন ও মায়েরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি গল্প নিয়ে আসলাম। আজকের গল্পের নাম আদার গুহা ও বিশ্বাসের আলো। বহুযুগ আগের কথা, বনি ইসরায়েল সম্প্রদায়ের তিন যুবক একসাথে সফরে বের হয়েছিল। তারা হাঁটতে হাঁটতে জনমানবহীন এক পাহাড়ি পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ আকাশের অবস্থা পরিবর্তন হতে শুরু করল। কালো মেঘে আকাশ ছেয়ে গেল এবং শুরু হল মুষলধারে বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ো হাওয়া। নিরাপদ আশ্রয়ের খোঁজে তারা এদিক সেদিক তাকাতে লাগল। পাহাড়ের গায়ে একটি বড় গুহা দেখতে পেয়ে তারা তিনজন দৌড়ে গিয়ে সেই গুহার ভিতর আশ্রয় নিল। ভাবল, ঝড় থামলে আবার রওনা হবে। বিপদের আগমন। কিন্তু তাদের কপালে ছিল অন্য লিখন। হঠাৎ পাহাড়ের উপর থেকে এক বিশাল চটান বা বড় পাথর গড়িয়ে নিচে পড়ল এবং গুহার একমাত্র প্রবেশপথটি সম্পূর্ণ বন্ধ করে দিল। পাথরটি এত বিশাল ছিল যে তিনজনের পক্ষে সেটা নড়ারও অসম্ভব। গুহার ভিতরটা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। বাইরের পৃথিবীর সাথে তাদের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেল। আতঙ্কে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। তারা বুঝতে পারল, এই নির্জন পাহাড়ে কেউ তাদের চিৎকার শুনতে পাবে না, আর কেউ তাদের বাঁচাতেও আসবে না। মৃত্যু এখানে নিশ্চিত। তখন তাদের মধ্যে একজন বুদ্ধিমান যুবক বলল, বন্ধুরা, আজ আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ নেই। আমরা প্রত্যেকেই জীবনে এমন কোনো ভালো কাজ করেছি যা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ছিল। এসো, সেই কাজের উশিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি। হয়তো আল্লাহ আমাদের এই বিপদ থেকে মুক্তি দেবেন। সবাই এতে একমত হল। এক, প্রথম যুবকের প্রার্থনা, পিতামাতার প্রতি ভক্তি। প্রথম যুবকটি হাত তুলল এবং কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমার খুব বৃদ্ধ পিতামাতা ছিলেন। আমার অভ্যাস ছিল প্রতিদিন সন্ধ্যায় আমি আমার বকরিগুলোর দুধ দহন করে প্রথমে আমার বৃদ্ধ বাবা মাকে পান করাতাম, এরপর আমার স্ত্রী ও সন্তানদের দিতাম। একদিন কাঠ এবং ঘাস সংগ্রহের জন্য আমাকে অনেক দূরে যেতে হলো। ফিরতে অনেক রাত হয়ে গেল। বাড়ি ফিরে দেখি আমার বৃদ্ধ বাবা মা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করলাম, কিন্তু তাদের জাগাতে আমার মন চাইল না, পাছে তাদের ঘুমের কষ্ট হয়। অন্যদিকে আমার ছোট ছোট বাচ্চারা খিদার জ্বালায় আমার পায়ের কাছে এসে কান্নাকাটি করছিল। কিন্তু আমি প্রতিজ্ঞা করলাম, আমার বাবা মা পান করার আগে আমি কাউকেই, এমনকি আমার সন্তানদেরও দুধ দেব না। হে আল্লাহ, আমি সারা রাত দুধের পেয়ালা হাতে নিয়ে তাদের শিয়নে দাঁড়িয়ে থাকলাম। বাচ্চারা কাঁদতে কাঁদতে একসময় মেঝেই ঘুমিয়ে পড়ল। অবশেষে শুভে সাদিকের সময় বাবা মায়ের ঘুম ভাঙল। তারা জাগলেন এবং আমি তাদের দুধ পান করালাম। তারপর আমি আমার সন্তানদের দিলাম। হে আমার রব, আমি যদি এই কাজটি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য এবং তোমার ভয় করে থাকি, তাহলে দয়া করে এই পাথরটি একটু সরিয়ে দাও, যাতে আমরা আকাশ দেখতে পাই। অলৌকিক ঘটনা। হঠাৎ গুহার পাথরটি নড়ে উঠল এবং সামান্য একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো ফাঁকা হল না।
দুই নম্বর, দ্বিতীয় যুবকের প্রার্থনা, লজ্জাস্থানের হেফাজত ও আল্লাহর ভয়। দ্বিতীয় যুবক তখন হাত তুলল, তার চোখের পানি গড়িয়ে পড়ছিল। সে বলল, হে আল্লাহ, তুমি জানো আমার এক চাচাতো বোন ছিল। আমি তাকে প্রাণের চেয়েও ভালোবাসতাম। আমি তাকে বারবার অনৈতিক প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি। একবার দেশে খুব অভাব দেখা দিল। সে পেটের দায় আমার কাছে সাহায্য চাইতে এলো। আমি তাকে একশো বিশ দিনার বা স্বর্ণমুদ্রা দিতে চাইলাম, কিন্তু শর্ত দিলাম তাকে আমার সাথে একান্ত হতে হবে। অভাবের তাড়নায় সে রাজি হতে বাধ্য হল। যখন আমি তার খুব কাছে চলে গেলাম এবং পাপকাজটিতে লিপ্ত হতে উদ্যত হলাম, তখন সে কেঁদে উঠল এবং বলল, হে আল্লাহর বান্ধা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে এই সতীত্বের মোহর ভেঙো না। তার এই একটা কথায় আমার অন্তরে তোমার ভয়ের কম্পন সৃষ্টি হল। আমি তৎক্ষণাৎ সেই পাপকাজ থেকে নিজেকে সরিয়ে নিলাম। আমি তাকে সেই একশো বিশ দিনারও দিয়ে দিলাম এবং তাকে সম্মানের সাথে যেতে দিলাম, অথচ সে আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিল। হে আল্লাহ, আমি যদি সেই দিন শুধুমাত্র তোমার শাস্তির ভয়ে সেই পাপকাজ থেকে বিরত থেকে থাকি, তাহলে আমাদের জন্য এই পাথরটি আরও একটু সরিয়ে দাও। অলৌকিক ঘটনা, পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু মানুষ বের হওয়ার মতো যথেষ্ট জায়গা তখনও হল না। তিন নম্বর, তৃতীয় যুবকের প্রার্থনা, আমানতদারিতা ও সততা। এবার তৃতীয় যুবকটি দোয়া করতে শুরু করল, হে আল্লাহ, আমি একবার কিছু শ্রমিক নিয়োগ দিয়েছিলাম কাজ করার জন্য। কাজ শেষে সবার পারিশ্রমিক মিটিয়ে দিলাম, কিন্তু একজন শ্রমিক তার পারিশ্রমিক না নিয়েই চলে গেল। সে আর ফিরে আসল না। আমি তার সেই সামান্য পারিশ্রমিকের টাকাটা খরচ না করে ব্যবসায় খাটালাম। সেই টাকা থেকে লাভ হতে হতে অনেক সম্পদ হল, অনেকগুলো গরু, ছাগল এবং রাখাল হল। দীর্ঘদিন পর একদিন সেই শ্রমিক আমার কাছে এসে বলল, হে আল্লাহর বান্দা, বহুদিন আগে আমি আপনার কাজ করেছিলাম, আমার পাওনাটা আজ আমাকে দিয়ে দিন। আমি তখন মাঠের দিকে ইশারা করে বললাম, ওই যে মাঠ ভরা গরু ছাগল দেখছ, ওগুলো সব তোমার, তুমি সব নিয়ে যাও। সে অবাক হয়ে বলল, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আমার পাওনা তো সামান্য কিছু টাকা। আমি বললাম, না ভাই, আমি ঠাট্টা করছি না। তোমার সেই টাকা আমি ব্যবসায় লাগিয়েছিলাম, আর এগুলো তারই লভ্যাংশ, সব তোমার। সে তখন অত্যন্ত খুশি হয়ে সব পশু নিয়ে চলে গেল, আমাকে কিছুই দিয়ে যায়নি। আমিও কিছু চাইলাম না। হে আল্লাহ, আমি যদি এই আমানতদারিতা ও সততা একমাত্র তোমাকে খুশি করার জন্য করে থাকি, তাহলে আমাদের এই মরণ ফাঁদ থেকে মুক্তি দাও। চূড়ান্ত ফলাফল, তার দোয়া শেষ হতে না হতেই বিকট শব্দে বাকি পাথরটুকু সরে গেল। গুহার মুখ সম্পূর্ণ খুলে গেল, বাইরের আলো ভিতরে প্রবেশ করল। তিন যুবক আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে নিরাপদে গুহা থেকে বেরিয়ে এলো। গল্পের শিক্ষা। উপসংহার।
এই গল্পটি আমাদের জন্য দশ মিনিটের একটি বিনোদন নয়, বরং সারা জীবনের পাথেয়। এখান থেকে আমরা শিখলাম: এক, বিপদে আমলের উসিলা। বিপদের সময় আমাদের নেক আমলই আমাদের বাঁচাতে পারে। দুই, পিতামাতার খেদমত। সন্তানের আগে পিতামাতার হক আদায় করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তিন, চরিত্রের পবিত্রতা। নির্জনে পাপ করার সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহকে ভয় করে তা ছেড়ে দেওয়া ইমানের সর্বোচ্চ পরীক্ষা। চার, আমানত রক্ষা ও অন্যের হকের প্রতি সৎ থাকা এবং আমানতদারিতা রক্ষা করা মুমিনের গুণ। আল্লাহ আমাদের সবাইকে এমন এখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন, যা আমাদের বিপদের দিনে কাজে আসবে। আমিন।